ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন একজনের ভুলের সাজা হিসেবে পুরো ক্লাসরুমকে সেই সাজা কাটতে হতো। ঠিক তেমনই ঘটনা ঘটলো ইন্ডিয়ান ক্রিকেটে। আসলে ঈশান কিষান যা কিছু করেছে তার পরিপ্রেক্ষিতে পুরো ইন্ডিয়ান টিমকে bcci কড়া নির্দেশ দিয়েছে যে ভাই পয়সার পিছনে দৌড়াও, কিন্তু এতটাও দৌড়েও না যে আমাদের তোমাদের উপর লাঠি চালানো লাগে। আসলে ঘটনা এটা যে ইন্ডিয়ান প্লেয়াররা আইপিএল আসলেই ফিট হয়ে যায়, যখন আইপিএল শেষ হয়ে যায় প্লেয়ারদের আবার চোট শুরু হয়ে যায়। টেস্ট ক্রিকেটের জন্য রেড বল খেলা ছেড়েই দিয়েছে, রঞ্জি খেলাকে অপমান মনে করে। কিন্তু bcci ঈশান কিষানের ঘটনার অভিজ্ঞতা থেকে শিখে বলে দিয়েছে, যদি আপনি ইন্ডিয়ান ক্রিকেটের প্লেয়ার হন কিন্তু আপনি চোটের কারণে ভুগছেন বা আপনি ইন্ডিয়ান টিমের বাইরে রয়েছেন, তাহলে ভাই আপনাকে সারভাইভ করার জন্য ডোমেস্টিক খেলতে হবে। আপনি যে রাজ্যেরই হন না কেন আপনি যান ডোমেস্টিক খেলুন, আর যদি না খেলেন তাহলে ভবিষ্যতে সেন্ট্রাল কন্ট্রাক্টের জন্য thank you হতে পারেন। কারণ অনেক প্লেয়ারের উপরই এই অভিযোগ আসছিল, hardikpandya, krunalpandiya, deepakcahar, Ishan Kishan এইসব প্লেয়ার আইপিএলের আগে কোনো ম্যাচ খেলে না, যদিও ranjitrophy চলছে। এই সাজা ঈশান কিষানের ম্যাটারের পরে শুরু হয়, কারণ ঈশান কিষানের পরে সব কন্ট্রোভার্সি শুরু হয়। bcci বারবার বলছিল ভাই আপনারা খেলুন, কোনো নাটক করবেন না। ঈশান কিষানকেও বারবার বলছিল আপনি যান রঞ্জি খেলুন, কিন্তু ঈশান কিষান খেলছিল না, বরং এর মধ্যে ফটো আপলোড বা কেবিসি যাচ্ছিল। যদিও ঈশান কিষানের ব্যাপারে কম বেশি ইগো বোঝা যায়, কিন্তু বাকি প্লেয়ার যেমন deepakcahar, hardikpandya, krunalpandiya এমন আরও অনেক প্লেয়াররা যারা ফার্স্ট ক্লাস বা রঞ্জি খেলছিল না। এখন এদের নিয়ে ক্ল্যারিটি চলে এসেছে যে ভাই আপনাকে যদি সারভাইভ করতে হয়, যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হয়, তাহলে আপনাকে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতে হবে, সেটা রঞ্জি হোক বা সৈয়দ মুস্তাক আলী ট্রফি হোক। শুধু আইপিএল খেলে কাজ হবে না। ষোলোই ফেব্রুয়ারি থেকে রঞ্জি ট্রফির জন্য আলাদা আলাদা টিমকে bcci বলে দিয়েছে যদি প্লেয়ার না আসে তাহলে bcci কে বলুন, যদি না বলেন তাহলে আমরা আপনাদের উপর পদক্ষেপ নেব। আমার কাছে মনে হলো যে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করেই ফেলি যে bcci যে পদক্ষেপ নিয়েছে সেটা ঠিক করেছে বা ভুল করেছে, কমেন্ট করে জানান। বাকি ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।